আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চান? ভবিষ্যতের কঠিন প্রতিযোগিতায় আপনার সন্তানের সাফল্যের জন্য এখন থেকেই তাকে তৈরি করতে চাইছেন? আপনিও কি আপনার শিশু সন্তানকে ভালো প্লে স্কুলে ভর্তি করতে চান? আপনার সন্তানকে শেখার সর্বোত্তম পরিবেশ প্রদান করতে চান? তাহলে আর ভাবনা কিসের? সীমিত খরচে ভর্তি করুন কিডজি উলুবেড়িয়াতে, যেখানে আছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, যাদের অকল্পনীয় পরিশ্রম, আন্তরিক চেষ্টায় আপনার সন্তানকে সুন্দর করে গড়ে তুলবে। কিডজি উলুবেড়িয়া স্কুলে আছে আঁকা, খেলাধুলা, ছোটদের অডিও ভিজুয়াল ক্লাসের ব্যবস্থা। তাহলে আপনি আজই যোগাযোগ করুন কিডজি উলুবেড়িয়ার সাথে। এই কিডজি উলুবেড়িয়া নামক প্লে স্কুলে প্লে গ্রুপ থেকে শুরু করে nursery, junior KG, senior KG পর্যন্ত পড়ানো হয়। ঠিকানা বাজারপাড়া, নিউ জীবনদীপ নার্সিংহোমের পিছনে, উলুবেড়িয়া, হাওড়া, পশ্চিমবঙ্গ। এই কিডজি উলুবেড়িয়া স্কুলের বিশেষত্বগুলি হলো, এই স্কুলে শিশু শিক্ষার সর্বাধুনিক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, কম খরচে উত্তম শিক্ষাদান, অডিও ভিজুয়ালের মাধ্যমে শিশুদের শেখানো হয়, মনোরম প্রাকৃতিক ও সুরক্ষিত পরিবেশ, অভিজ্ঞ শিক্ষিকা রয়েছে, সম্পূর্ণ স্কুল ক্যাম্পাস ও ক্লাসরুম নজরদারি করা হয় ক্যামেরার মাধ্যমে, শিশুদের খেলাধুলার সুব্যবস্থা রয়েছে, শর্ত মেনে গাড়ির ব্যবস্থা আছে। আর এই কিডজি উলুবেড়িয়া প্লে স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে। আসন সংখ্যা সীমিত, তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন স্কুলের সাথে। ভর্তি সহ স্কুলের বিষয়ে বিশদে জানতে আজই যোগাযোগ করুন 8240801599 এই নাম্বারে। আপনার শিশুকে কিডজি উলুবেড়িয়াতে ভর্তি করা মানেই বাবা মায়ের দুশ্চিন্তামুক্ত জীবন। Kidzee, where kids love to learn.
কিডজিতে মোটামুটি সব দিক থেকে আমরা দেখলাম যে ছোটো বাচ্চাদের জন্য এটাই হচ্ছে খুব ভালো, অ্যাপ্রোপ্রিয়েট। বিশেষ করে যারা টাইপের যারা আছে তাদের জন্য বেশ, মানে বিশেষ করে যত্ন নেওয়া হয়। আর নানা রকম খেলনাগাটি দিয়ে ওদেরকে ট্রিটমেন্ট করা হয়, যার জন্য আমরা এখানে ভর্তি করতে এসেছি। এক বছর হয়ে যেমন আগে থেকে অনেকটাই ডেভেলপ হয়েছে। আগে যেরকম মিশতো না ছেলেদের কাছ, ছেলের সঙ্গে বাচ্চার সঙ্গে মিশতো না, এখানে সকলের সঙ্গে মিশে মোটামুটি এখন একটু ডেভেলপ হয়েছে। সকলের সঙ্গে মিশুক। আচ্ছা, স্পিচটা আগে ছিল না তার, এখন স্পিচটা এসে গেছে। শিক্ষিকাদের ব্যবহার খুবই ভালো, চারদিক থেকে ভালো। যখন আমরা যে কোনো হেল্প আমরা চেয়েছি ম্যাডামের কাছে সবসময় হেল্প পেয়েছি। আর
কিডজি স্কুলটা হচ্ছে এমন একটা স্কুল যেখানে আমাদের হলিস্টিক ডেভেলপমেন্ট করে। আশা করি আশপাশে অনেক প্রি স্কুল আছে, কিন্তু কিডজি আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড স্কুল, জি লার্নের স্কুল এটা। তো এখানে বাচ্চাদের যেটা পড়ানো হয়, যেটা আমরা এখানে পুরোটা প্র্যাকটিক্যালের ওপর আমাদের পড়ানো হয়। ABCDটা আমাদের ফোনিক সাউন্ড দিয়ে পড়ানো হয়, যেরকম A says a, B says বা, C says কা, এরকম করে আমাদের পুরো ডেভেলপমেন্টটা এইভাবেই পড়ানো হয়। তাই আমার মনে হয় কোথাও না কোথাও কিডজি স্কুলটা অন্য স্কুলের থেকে বেটার।
গ্রুপ আমাদের কিডজি স্কুল হচ্ছে, আমাদের জি লার্নের যে স্কুলটা সেটা হচ্ছে আমাদের 12 অবধি আছে। আমাদের প্রত্যেকটা সেকশন ডিভাইড করা আছে, যেটা প্লে গ্রুপ আছে, play group, nursery, junior KG, senior KG হচ্ছে pre section, pre primary section হচ্ছে 1 থেকে 5 আছে, 5 থেকে 12 অবধি হাই স্কুল আমাদের। বাচ্চাদের এখানে প্রত্যেকটা ক্লাসে আমাদের দুটো করে অ্যাটেন্ডেন্ট থাকে, অ্যাটেন্ডেন্ট বাচ্চাদেরকে খাইয়ে দেয়, আর অনেক বাচ্চারা নিজেদেরকে খাওয়ানো আমরা প্র্যাকটিস করাই, যাতে ওরা নিজেরা হাতে নিজেরা খেতে পারে। এখানে আমাদের কারিকুলাম হচ্ছে পেন্টামাইন্ড। পেন্টামাইন্ড মানে হচ্ছে হিউম্যান বিংসের পাঁচটা মাইন্ড, পাঁচটা মাইন্ডের ওপরে আমাদের ক্লাস করানো হয়। এখানে আমাদের প্রথমে যখন অ্যাডমিশন হয় আমরা এসকর্ট কার্ড দিই, উইদাউট এসকর্ট কার্ড আমরা বাচ্চা হ্যান্ড ওভার করি না, সে মা হোক আর বাবা হোক, এসকর্ট কার্ড নিয়ে আসবে, আমরা বাচ্চা হ্যান্ড ওভার করি। এসকর্ট কার্ড ছাড়াও আমার পুরো স্কুল হচ্ছে সিসিটিভির আন্ডারে স্কুল আছে আমার। আমার এখানে যখন আমরা বাচ্চা ছাড়ি, আমার অ্যাটেন্ডেন্ট আছে, অ্যাটেন্ডেন্ট ওয়ান বাই ওয়ান প্যারেন্টসদের থেকে এসকর্ট কার্ড দেখে, এসকর্ট কার্ড অন্য কেউ নিয়ে আসতে পারে, সেই এসকর্ট কার্ডে আমার স্কুল স্ট্যাম্প মারা আছে, যেখানে হচ্ছে কোনোভাবে জেরক্স করলেও সেটা প্রিন্ট দেখা যাবে না। তো অরিজিনাল কার্ড আনে, অ্যাটেন্ডেন্ট কার্ড দেখে, দেখে তারপরেই বাচ্চা হ্যান্ড ওভার করা হয়। 0.5 ইয়ার্স থেকে 5.5। স্কুল কার ওটা ডিপেন্ড করে যে যেরকম এরিয়া থেকে আসে সেই এরিয়ায় গাড়ি যায়। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে কিডজি উলুবেড়িয়া বাজারপাড়া নিউ জীবনদীপ নার্সিং হোমের কাছেই। ঠিক আছে, ফোন নাম্বার হচ্ছে 8240801599। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি আমাদের স্কুলে এসে পৌঁছাতে পারেন। অফিস হচ্ছে 8টা থেকে 2টো অবধি খোলা আছে।
প্রতিদিন?
প্রত্যেক দিন, স্যাটারডে সানডে অফ থাকে। বাচ্চাদের হলিস্টিক ডেভেলপমেন্ট করানো হয়। আর আমার কারিকুলাম যেটা আপনাদের আগেও বলেছি পেন্টামাইন্ড, তো সেটা নিয়ে আমি পুরো হোল ডেসক্রাইব করবো। পেন্টামাইন্ডের টোটাল পাঁচটা মাইন্ড থাকে, focused mind, analytical mind, conscientious mind, empathic mind, inventive mind. এই পাঁচটা মাইন্ডের ওপর আমার পুরো হোল সিলেবাসটা রেডি থাকে। তো সেটাই আমি আমার প্যারেন্টসদেরকে ডিটেলসে বলবো।
বাচ্চাদের খেলা?
বাচ্চাদের খেলাধুলা আমাদের এখানে আউটডোর প্লে আছে। এখানে আমাদের প্রত্যেকটা গেম যেগুলো হয় সেগুলো আমাদের ফ্রি প্লে বলা হয়। সেই প্লেগুলোতে আমার পুরো সিলেবাসের ওয়াইজ যেরকম আজকে যা আমার ক্লাসে পড়ানোর আছে তার বেসিসের উপরে আমার খেলানো হয়।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।